চাস্তো ভাই বলতে শাহিন ভাই আছে, খুকি ভাবি আছে, ঠিক আছে, মানে চাচারা আছে। তো চাচারা আসবে না সেটা আমি নিজেও জানি, কারণ তো আমি আবার শারমিনকে আজকে আসলে বলবো যে খুকি ভাবিদের কি বলবিনি নাকি, মানে যাদের যাদের বল দরকার তাদেরকে দেখি বলে নাকি।
এটা তো হুম শুরু।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Friends with ব্লগের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম নতুন আবার আরেকটা ভিডিও। তো এখন চলে আসতেছে আমাদের সামনে কেরা, এই তো সারাফাত। এই যে দেখেন আব্বা চলে আসছে,
আদর করা দিলে ভালো।
তাকাও একটু ওদিকে। তো আমি অনেকদিন পর ভিডিও আসলাম, তো সারাফাতকে নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কি হইব বলে দাও, অনেক সুন্দর একটা ভিডিও হবে। তো সারাফাত একটু লজ্জা পেতেছে, কারণ কোনো সময় আমি এইভাবে এন্ট্রি লাই না, এটা দেখে মানে ও খুশিতে মানে লজ্জা পেয়ে গেছে গা, ইমোশনাল হয় নাই, লজ্জা পাইছে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা দেখতেই পারবেন এমনকি কি কি হয় আর আজকে সারাদিন কি কি করে, তো ওগুলোই আজকে আপনাদের ভাবি হলো আপনাদের মাঝে শেয়ার করতেছে। যেহেতু আমাদের একটা অনুষ্ঠান চলে আসতেছে, তো অনুষ্ঠানের লিগে বাড়িঘর কিভাবে কি করতেছে, তো সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সারা হ্যাঁ কি কি জানি কইতে লিছো, মানে ওই জানি কি কইতে হলে আবার ভাই যায় গেছে গান। তো যাই হোক, সারাফাত আবার যেসব মনে হয় আর মন মর্জি যেটা আর কি বলে সবাই, আর মন মর্জি যেসব ওসব বলবে। তো যাই হোক, সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন যাই দেখি আপনাদের ভাবি আজকে কি পাক করছে আমাদের জন্য। তো ওখানে যাই। লোকা চলে আসলাম খাবারের টেবিল না মানে ডাইনিংয়ে। তো এখানে আসার পর প্রথমে ডাল, তারপরে হয়েছে কি ডিম। আর ডিম ডিম আমার অতটা পছন্দ না, তো আমার পছন্দের এই যে একটা জিনিস আছে ভর্তা, তো এটা ভালো খাই, ধনিয়া পাতা ভর্তা। তো আজকে হলো আমি বলছিলাম ধনিয়া পাতা ভর্তা আর বেগুন ভাজতে, কিন্তু করে নাই কে। তো যাই হোক, না করলে আর কোনো কিছু বলার নাই। আর এই যে শারমিনের হলুদের যেই একটা এটা আনছিলাম, এটা জানি কি কয়, তাণ্ডব না মণ্ডপ, এই যে দেখেন। তো এটা হলো বিয়ের কালা হলুদের সময় নিয়ে আসছিলাম, ওইটাই এই জায়গায় পড়ে রয়েছে। চিৎকাইট বোর্ডিং, এটা সারাফাত শারিফা খেলে, আর ওই যে ওটার ভিতরে তো খেলনা। তো যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া করবো। সারাফাত তুমি কি খাইছো? ভাবি কি খাইছে? খায় নাই, তো কেউই খায় নাই। শারিফা তুমি কি খাইছো? না, ও তো এমনিতেই লজ্জাজনক এক ঘটনা। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন খাওয়া দাওয়া করি, তারপরে টুকিটাকি যাই করি না কেন মা আগে আসুক হসপিটাল থেকে, তারপরে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি।
ত খালি
এই যে আমাদের শারিফা হচ্ছে আরবি পড়তেছে,
সাত খালি
মানে ও কিন্তু সহজে মুখস্থ করতে পারে না। সারাফা তো আল্লাহর মতো অনেকটা আগাই গেছে।
ত খালি জর উপরে এক নুক্তা, ত খালি জর উপরে এক নুক্তা।
চুপ হয়ে গেছে
পড়তে থাকো, ত খালি জর উপরে এক নুক্তা।
সারাফা। তারপর এই জায়গায় কে?
এই করছেন, এই ভিডিওটা কাটেন, কাটার পরে আপনি ওই যে আরে হিজাব পরান, আরে টুপি পরান, তারপরে ভিডিওটা করেন।
এই যে সারাফাত শারিফা দুজন ঘুমের থেকে উঠছে সকালবেলা সকালে। আর এখন হলো গা সবাই জানে আর ফুপ্পু আসবে আর ফুপ্পা আসবে, তো তাদের হলো গা এই ম্যারেজ ডে উপলক্ষে আমার সাথে কথা বলতে আসবে যে কোনটা কীভাবে করতে হইব। তো বিয়ার কালা যেমন আমি সব কিছু করছি, এই কারণে হলো গা ও কইতাছে যে ভাইয়ার লগে কথা কই ভাইয়া হ্যাঁ হ্যাঁ দেখছেন কি সারাফাতের দিকে আসো। তো এই কারণে ভাইয়ার সাথে কথা বলতে আসবে, মানে মানে আমার সাথে কেরা কেরা আসবে, আসবে হলো গা রাজ, দেখেন ঘুমের থেকে উঠছে তো এই কারণে এখনও ঘুম ভাঙে নাই রাজ, তারপরে মা ওই, তারপরে আসবে তালই, হয়তো আসতেও পারে নাও পারে, সঠিক জানা নাই, মানে তোমার দাদা, ঠিক আছে। তো আমি আবার শারমিনকে আজকে আসলে বলবো যে খুকি ভাবিদের কি বলবিনি নাকি, মানে যাদের যাদের বল দরকার তাদেরকে দেখি বলে নাকি। আর এই যে দেখেন একটা জিনিস আমি আপনাদের মাঝে দেখি, এই যে মাছের একটা ছিদ্র মানে নাভি, এটাতে হলো গা ডিম, মাছের যে ডিম, এই মাছটা ডিম আছে, মানে ডিমটা মনে হয় ছাড়ার সময় হয়ে গেছে বুঝছেন, ওই যে এই কারণে হলো এটা এরকম ফাঁকা হয়ে রয়েছে, এই যে এটা, এটা বুঝছেন। তো যাই হোক দেখি কি হয় আর কি কি আনছে। তো বলতে পারেন যে মেহমান আসবে, আপনি ভাইয়া মানে গুড়া মাছ আর ইলিশ মাছ কেন আনছেন? গরু গোসও আনছি, আর গরু গোস অলরেডি ওই জায়গায় আছে, গরু গোস আনছিলাম দুই তিন দিন আগে, ওটা আর কি ভিডিও করে দেখাই নাই, ওটা ফ্রিজের থেকে বাইর করে আপনার ভাবি ভিজাইছে। এই যে দেখেন, হ্যাঁ মাছটি আগে বের করো, এই যে আপনাদের ভাবি হলো মাছটি বাইর করে নিতেছে।
আগে মাছগুলা বের করে রাখি।
মানে ছোট ছোট চিংড়ি যে গেলাম চোদ্দোশো টাকা কেজি চাই, ছোটো মানে মালুম আসে না ওরকম চিংড়ি, কিন্তু ওগুলো তো জানি না। বাইল্লা আনছি, গুড়া বাইল্লা, সিম দিয়া টমেটো দিয়া চচ্চড়ি হবে। এটা করলাম শীতকালের একটা ভালো খাবার, মানে গুড়া বাইল্লা বলতে পাঁচমিশালি মাছ আছে, এই কারণে নিয়ে আসলাম পাঁচমিশালি, ট্যাংরা ম্যাংরা বক্কর চক্কর যাই হোক। এখানে আছে দেখেন পোলাও চাল, কাঁচামরিচ আর ইয়া এটার নাম জানি কি, চিকন লবণ মোটা লবণ দুটোটাই।
চিকন লবণ।
এই যে আপনাদের ভাবি, আপনাদের ভাবি ওদিনকে মাছ আনছি না, ছোট মাছ, এই মাছ আর জীবনে বাসায় আনবে না, মানে বড় খাইতে খাইতে আর বড় আইন আনতে আনতে আপনাদের ভাবিরও মানে ছোট ছোট জিনিস পছন্দ হয় না।
আজকের মাছগুলো সুন্দর। খাওয়াটা বড় কথা না, চোখে দেখা সৌন্দর্যটা আছে,
এই যে দেখেন দোনোটা মাছে আমার যতটুকু ধারণা ডিম আছে, এটা কনফার্ম, কারণ ডিম ছাড়া আছে, ডিম ছাড়া আজকে কোনো মাছ পাই নাই আমি, এই কারণে বাধ্যতা হইয়া এগুলো আনতে হয়েছে।
এটার ভিতরে দেখা যায়।
আর ইলিশ মাছ পাক করার জন্য সিম নিয়ে আসছি, নতুন সিম, তাও সিম কত আড়াইশো টাকা কেজি, আধা কেজি সিম আনছি। আমি বললাম কাঁচা বাজারের টাকা আপনাদের ভাবির কাছে দিয়ে দিছি, তারপরে এটা ওভার এক্সট্রা নিয়ে এসেছি। চাইলে মানে যে টাকাতে সিম আনছি অন্য একটা মাছ পাইতাম না, আর এটা আমার কাছে রাখলে খরচ হয়ে যেত। চিন্তা করলাম এটা দিয়ে আমি নিয়ে যাই। তো এই সিম দিয়ে ইলিশ মাছ হবে, সিম দিয়ে আবার বাইলা মাছের চচ্চড়িটা হবে। তো যাই হোক সাথেই থাকুন, আর শারমিনারা আসুক।
ও এক আইটেম দিয়া দুইটা
হ্যাঁ, তো আজকে তো গরুর গোশ বাসায় রান্না হইতেছে, হয়তো বিরিয়ানি টিরিয়ানি, যাই হোক জানি না কি রান্না করবে।
সিম দিলে টমেটো তো দেওয়া লাগবে না,
পোলাও আনছি, এই পোলাও চাইল যেহেতু আনছি, কাঁচামরিচ আনছি, টমেটো, এই টমেটো মানি নাই, ওই শসা দেই,
তাহলে ইয়ে আনলেন না
শসা আনছি আর লেবু আনছি, এই তো আর কিছুই নেই। শসাটি হয়তো অনেক সুন্দর দেখলে আপনারা এই দেখছেন মনে হয় টাটকা শসা। আর
লেবু, আল্লাহ গ্রাম বাইরে গেছে লেবু।
তো গ্রাম তো বেরিয়ে মনে হইতেছে একবারে টাটকা, মানে এত সুন্দর।
হুম,
তো এই শসা নিয়ে আসলাম। তো যাই হোক মোটামুটি অনেক কথাই বললাম, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। হয়তো আপনারা অনেকেই বলতে পারেন ব্লগিং করবেন না, আসলে শুক্রবার একটু বাসায় থাকি, আপনাদের মাঝেও আসি, তো চিন্তা করলাম এই কারণে আমি আপনাদের ভাবির কথা মানে আপনাদের ভাবি হলো কথা বললো না, আজকে আমি বললাম।
ব্লগিং করবো না, দুজনেই করবো কম বেশি।
আজকে আপনার ভাবির রেস্ট মানে আমার খোলা, আর আপনাদের ভাবি করলাম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসে আপনাদের মাঝে। তো যাই হোক সাথে থাকবেন। তো আপনাদের ভাবি হলো গা মানে এই অনুষ্ঠানটা যাওয়ার পর দেখবেন যে নতুন নতুন কিছু ভিডিও করবে। তো এই ভিডিওটা অনেক আগের থেকে করা উচিত ছিল, কিন্তু এটা আমরা করি নাই, যেহেতু থাকি বাসায় সারাফাত শারিফা আমি মা ভাবি মা, তো চারজন পাঁচজন এটা এর বেশি লাগে না। তো যাই হোক ওরকম কিছু আছে, এটা আপনারা দেখতে পারবেন। তো যাই হোক সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো যাই হোক মানে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে আসলাম, তো বড় ভাই হিসাবে। তো শারমিন যেমন শারমিনের যেরকম বড় ভাই, আমি বাবুরও করলাম বড় ভাই। তো হয়তো ওরা কি পরামর্শ করতে আসবে সেটা আমি এখনো জানি না, তো সেটা পরে মানে আমি আপনাদের মাঝে বলবো যে আসলে শারমিন কী করলো। তো আমার ইচ্ছাটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো মোট কথা হলো যে ঘরোয়াভাবে করবে না দুই চারজন পাঁচজন দশজন লিয়া করবে না বিশ পঞ্চাশ জনের আয়োজন করবে, সেটাও আমি এখনও জানি না, কিন্তু আসলে বুঝে যাবো যে কী করবে। যেহেতু ওরা ম্যারেজ ডে করবে, তো আমার কথা হলো যদি করস করার মতন করস তাহলে এখানে আমার আছে চাচাতো ভাই বলতে শাহিন ভাই আছে, খুকি ভাবি আছে, ঠিক আছে, মানে চাচারা আছে। তো চাচারা আসবে না সেটা আমি নিজেও জানি, কারণ এটা তো একটা বিয়ার অনুষ্ঠান না যে নাচতে হইব কিংবা আস আসবো ওরকম কিছুই না। মানে হয়তো কি এই ওদের বিয়ের এক বছর হয়েছে, এই কারণে একটা অনুষ্ঠান করব ছোট করে। তো আমার কথা হলো আসুক বা না আসুক, মানে আমার দিক দিয়া তাদেরকে বলা দরকার। যেমন শাহিন ভাই আছে, শারমিন ভাবি আছে, মিজান ভাই আছে, খুকি ভাবি আছে, তারপরে এখানটা আছে সাবিনা আরিফ, তারপর আছে মিম বাবু। তো সবাইকে বলা উচিত। আর ভাই ছোট ভাই হিসাবে তো ওকে আগে বলা উচিত, এরা আমার দিক দিয়ে। তো এটা আমি শারমিনকে বলবো যে বাবুকে বলিস, মিমকে বলিস। তারপরে যদি ওরকম করে করে তাহলে হয়তো গা বলতে পারে, আর যদি ওরকম করে না করে হয়তো এই কারণে নাও বলতে পারে। তা আমি কইছি কিরকম অনুষ্ঠান করবি, কারে কারে করবি? কয় এটা আমি ওখানে কমু না, আমি আহি আমার শাশুড়ি আইব তোর লগে কথা কইতে, মানে মা ওই আইব। তো অনুষ্ঠানটা মনে হয় সম্পূর্ণ আমার যতটুকু ধারণা যে মা ওই করতেছে, হয়তো আমি নিজের টাকা দিয়েই, আমি এখনও শিওর না, কিন্তু যেহেতু উনি আমার থেকে আমার কাছে আইব কথা বলার জন্য, তো আমার জায়গাটা আমি যেটা বললাম, তো ওই ক্ষেত্রে হলো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। হয়তো ওদেরকে দাওয়াত দিলে সুন্দর হইব জিনিসটা, মানে সব কিছুই সমাধানের ভিত্তিতে আসছে। তো আশা করি আরও সব কিছু ঠিক হয়ে যাব, মানুষের রাগ অভিমান সব ভেঙে যাবো। তো বাবু রে আমার হয়তো ফোন দিতে হইতে পারে। তো যাই হোক, কি শারিফা তোমার বাবারে কি ফোন দিব? ফুপিতে ফুপি দাওয়াতে কি বাবারা ফোন দিব? হ্যাঁ দেখছেন, মানে ওরা করলাম বাবুর কথা না ভুলেও করবো না, মানে বাবু ওদেরকে যেন কি পরিমাণে আদর করে নিজের মেয়ের থেকে বেশি, এটা আমি যতটুকু দেখি। তো যাই হোক, মানে এই কথাগুলো আমি আপনাদের মাঝে বললাম, যেহেতু আমার কথায় কোনো জায়গায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।